হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নিউ ব্লগে। ছুটির দিনে এক গাদা কাজ হাতে নিয়ে বাহিরে বের হতে হয় সব সময়। সেদিন আমরা গিয়েছি বাসার জন্য একটু ফার্নিচার দেখতে, সেই সঙ্গে শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম। চলুন ব্লগটি শুরু করা যাক। ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জুলাই অথবা অগাস্টে বাসাটা শিফট করছি। তার জন্য আমাদের আসলে অনেক কেনাকাটা আছে, ফার্নিচার কিনতে হবে। আজকে প্ল্যান আছে অ্যাট ফার্স্টে ফার্নিচার দেখতে যাব নতুন একটা শপে, যেখানে আসলে আগে কখনো যাওয়া হয়নি। শপটা কেমন সেটাও ঠিক বলতে পারছি না। আর সব কিছু একসঙ্গে আসলে কেনাটা পসিবল না, অল্প অল্প করে কিনতে হবে। আর বাসা থেকে বেরিয়ে সোয়াত তার পাপাকে রিকোয়েস্ট করছে, পাপা তোমার মতো কি আমাকে একটা ক্যাপ কিনে দিতে পারবা? ও আসলে কখনো জোর করে কিছু চায় না যে এক্ষুনি দিতে হবে, এটাই লাগবে। তো ওর পাপা বলল যে কেন নয়, চলো তোমাকে একটা ক্যাপ কিনে দেই।
বাসের জন্য ওয়েট করছিলাম। সোয়া তো খুবই টায়ার্ড, স্কুল থেকে এসে দেন আমাদের সঙ্গে বেরিয়েছে।
স্বচ্ছ পানি।
বাস থেকে নেমে এই স্বচ্ছ পানি দেখে মনটাই ভালো হয়ে গিয়েছে। আমরা আজকে ইকেয়াতে যাচ্ছি। এটা যে বেনেটে অনলাইনের ছোট্ট একটা শপ, সেটা আসলে আমরা আগে থেকে জানতাম না। ইকেয়াতে ফার্নিচার নিতে হলে অনলাইনে অর্ডার দিতে হবে। আর ওদের হচ্ছে মেইন শপটা মিলানোতে, সেখানে গেলে ফার্নিচারগুলো দেখা যাবে। তো আমরা আসলে এখানে জাস্ট একটু কথা বললাম, ভাবছি মিলানোতে যেয়ে আমরা ফার্নিচার দেখে দেন অর্ডার করব। বিদ্যুৎ অ্যাকচুয়ালি অনলাইনে ফার্নিচার কেনাটা ও একদমই লাইক করে না। নেক্সট মান্থে যেহেতু সোয়াতের স্কুলটা বন্ধ থাকবে, একদিন সময় করে ওদের শোরুমে যাব মিলানোতে। আমার খুবই পছন্দ হয়েছে ওদের একটা ভ্যানিটি, সেই সঙ্গে একটা চেয়ার নিতে চাচ্ছি। আর এখন যেহেতু সামার টাইম, সব জায়গায় এত বেশি ফুল ফুটে, আর ফুল দেখলেই আমার হচ্ছে ছিঁড়ে কানে পড়তে খুবই ভালো লাগে। সাদাত, সোয়াত আর আমার কিছু কেনাকাটা ছিল, বাট কিছুই কিনতে পারিনি। সবগুলো 7টার দিকেই বন্ধ হয়ে যায়। বিদ্যুতের সেদিন এত ক্রেভিং হচ্ছিল লাল রুটি আর ভেজিটেবলস খাওয়ার। ও বাহিরে খাওয়ার জন্য সাধারণত এতবার বলে না, সেদিন বললো যে না আজকে চলো আমরা তাজমহলে যেয়ে খাই। আমার কেন যেন একদমই খেতে ইচ্ছা করছিল না। বাবা ছেলে তাদের পছন্দের খাবার অর্ডার দিল, আমি শুধু সামোসা চারটা নিয়েছি। সোয়াত এতগুলো কাবাব অর্ডার দিয়েছে, আমার বাধ্য হয়ে খেতে হয়েছে।
পাকিস্তানি তাজমহল রেস্টুরেন্টের খাবারটা আগে থেকে খুব ভালো হয়েছে, বাট ওদের রেস্টুরেন্টের ভেতরটা বেশ অন্ধকার, আর একটু লাইটিং হলে ভালো লাগতো। তার একদিন পরে আবার আমরা যাই হচ্ছে ওভিএসে। আমার দুইটা প্যান্ট কিনতে হবে, তো আমি আমার জন্য একটা হোয়াইট প্যান্ট নেই, আরেকটা প্যান্ট পছন্দ হয়নি। দেন সেটার সঙ্গে চুজ করছিলাম একটা টি শার্ট নিতে চাচ্ছি, কারণ যেই ড্রেসগুলো দেখছি maximum dress sleeveless, sleeveless dress actually আমি পরি না, আর গাউনগুলো ততটা ভালো লাগেনি। আমি আমার পছন্দ মতো একটা টি শার্ট নেই, বেবি পিঙ্ক ছিল কালারটা। আর হচ্ছে সাদাত বেবির জন্য হচ্ছে উপরে যেতে হবে দোতলাতে, বাট হাতে সময় ছিল না, তাই আর তাড়াতাড়ি ব্যাক করি, আর ওদের কেনাকাটা করা হয়নি, সেটা হয়তো আবার নেক্সট ডে করতে হবে। আর আমার সাদাত বেবি তো সামারের ড্রেস পরে ফেলেছে, আর সেদিন এত গরম ছিল। পাশেই হচ্ছে একটা গ্রোসারি শপ, সেখানে ঢুকি। সেখানে যেয়ে ডাব পেয়ে আমি তো মনে হচ্ছে আকাশের চাঁদ পেয়েছি, কারণ আমি ডাব খেতে অনেক বেশি লাইক করি, অনেক লাইক করি। তো বিদ্যুৎ আমার জন্য একটা ডাব নিল, আর ও হচ্ছে ডাব নেয়নি, ও নিয়েছে একদম ফ্রেশ আনারের যেই জুসটা ছিল সেটা। আমি তো ডাবটা পেয়ে রীতিমতো অবাক, কারণ ইটালিতে এসে এই প্রথমবার আমি ডাব খাচ্ছি। বাংলাদেশের টাকায় এই ডাবটার প্রাইস পড়েছে 500-600 টাকার মতো। তবে আমাদের দেশেও যখন ডেঙ্গুর সময় থাকে, করোনার সময়ও কিন্তু প্রচুর দাম ছিল ডাবের, একদম আকাশ ছোঁয়া দাম ছিল। তো যাই হোক, দাম যাই হোক, আমি যে পেয়েছি, আমি যে খেতে পেরেছি, এটার জন্যই আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। দেন আমরা চলে যাব আমার বাসার কাছাকাছি একটা ফার্নিচারের দোকান আছে লার্তে, সেখানে, কারণ ওখান থেকে আমার পছন্দের একটা ডাইনিং টেবিল নেওয়ার ইচ্ছা আছে। অ্যাট ফার্স্টে যেয়ে দেখি কেমন প্রাইস।
যতবার আমি এই শপের সামনে দিয়ে যাওয়া আসা করি ততবার ওদের টেবিলগুলো দেখতে থাকি, আমার এত পছন্দের। সিরামিক্সের একটা টেবিলের প্রাইসই আমাদের কাছে চেয়েছে 2800, আরেকটা টেবিলের প্রাইস চেয়েছে হচ্ছে 2500। বিদ্যুৎ যেটা পছন্দ করেছে সেটার প্রাইস ছিল হচ্ছে 2500, বাট সেটা ছোট করে বানায় দিতে পারবে না, বানাতে গেলেও সেটার প্রাইস প্রায় 2000-এর মতো পড়ে যাবে। আরও কয়েকটা টেবিল আমরা দেখেছি, সেগুলোর প্রাইস হচ্ছে 1000 ইউরোর মতো। তো ওরা বলেছে একটু অনার করবে 15 দিন আগে ওদের অর্ডার দিতে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি আমার লাকে রাখে তাহলে আমি আমার ড্রিম
ডাইনিং টেবিলটা এখান থেকেই নিব। আর কোনটা নিচ্ছি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সিরামিক্সের টেবিলটা নেওয়া হবে না, কারণ সেটা আমার বাজেট থেকে অনেক বেশি বাহিরে। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।